বহুদিনের বহু পুরাতন ঐতিহ্যবাহী বগীরহুলা বউ মেলা মূলত আজ থেকে পাঁচশো বছর আগে স্থাপিত হয়েছিল এই বউ মেলা। মূলত এলাকার বিভিন্ন রোগে মানত করত মা শীতলা মায়ের কাছে, সেই থেকে হয়ে আসছে বগীরহুলা বউ মেলা। মূলত এই মেলাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এই মেলায়।
বহুদিনের বহু প্রাচীন ঐতিহ্যবাহী মেলা বগীরহুলা বউ মেলা। আজ থেকে আনুমানিক চারশো বছর পূর্বে এই মেলার উৎপত্তি হয়। তৎকালীন সময়ে এই স্থান সম্পূর্ণ বনাঞ্চলে পূর্ণ ছিল। কথিত আছে, তৎকালীন সময় গ্রামের পর গ্রাম মহামারীর কবলে জর্জরিত হয়ে পড়ত। তখন গ্রামের মহিলারা মা শীতলার কাছে পুজো করে মহামারী থেকে রেহাই পায়। সেই থেকে আজও রীতিনীতি মেনে প্রতি বছর ফাল্গুন মাসের শেষ মঙ্গলবার মিনাখাঁর বগীরহুলা গ্রামে মা শীতলার পুজো উপলক্ষে অনুষ্ঠিত হয় এই মেলা। শীতলা মঙ্গল গানের মধ্য দিয়ে এই মেলার শুভ সূচনা হয়। শোনা যায়, পূর্বে পূজার্চনা ও মেলা মহিলারাই পরিচালনা করত। সেই থেকে এই মেলার নাম বউ মেলা নামে খ্যাত। মেলার চার দিন ব্যাপী বহুদূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত সমাগম হয়। এছাড়াও চার দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
বিস্তারিত বলতে আমরা আমরা কতদিন আগে হয়েছে আমরা আমরা জানি না। আমাদের পূর্বপুরুষরা এখানে জঙ্গল ছিল, তারপরে এখানে জঙ্গল থাকতে থাকতে এইসব ডায়রিয়া, কলেরা, গুটি বসন্ত এই সমস্ত হতো। তা কিভাবে মায়ের আবির্ভাব হলো এখানে সেই তানারাই বলতে পারেন। তা সেই আবির্ভাব হওয়াকালীন সেই সেখান থেকেই মোটামুটি টুকটাক করে অল্প অল্প করে পূজা হচ্ছিল। তাদের লোকজন খুব বসতি খুব কম ছিল।
মূলত কি জন্য পুজোটা করে করা হতো?
ওই তো গুটি বসন্ত, ডায়রিয়া, মানে সেই আগে কি বলে কলেরা, হ্যাঁ, এই সমস্ত হতো।
মূলত এই রোগ থেকে বাঁচার জন্য আপনারা পুজো করেছেন।
বাঁচা বাঁচার জন্যে এখানে মানে স্বপ্ন দিল যে ওখান থেকে জল ফুল এনে তোমরা খাও এবং মালিশ করো গায়ে, তোমাদের সুস্থ হয়ে যাবে। সেইভাবেই মানে বহু বছর তো ম্যাক্সিমাম পাঁচশো সাতশো বছর আগে থেকে।
মেলাটা আনুমানিক তিনশো থেকে চারশো বছরের পুরানো মেলা। এই মেলা
কি উপলক্ষে মেলা হয়?
এই মেলাটা গ্রামে আগেকার দিনে কলেরা, বসন্ত মহামারী গ্রাম উজাড় হয়ে যেত। এই প্রকোপ থেকে সমস্ত গ্রামের মানুষ, মা ও বোনেরা, তারা মায়ের কাছে একটা মানত করে। সেই মানতের পর থেকে এই গ্রামে মহামারী, বসন্ত, কলেরা এই ধরনের যে গ্রাম উজাড় হয়ে যেত সেটা আর হয় না। সেখান থেকেই এখানে একটা সমস্ত গ্রামের আশেপাশে আমাদের যে যেরকম মালঞ্চ, মিনাখাঁ, বামনপুকুর, বালিগৌড়ি, বালিহাটি, সমস্ত আশেপাশের গ্রামের মানুষ এখানে মায়ের উদ্দেশ্যে এই ফাল্গুন মাসের শেষ মঙ্গলবারে পুজো দিতে আসেন। আর এই পুজোকে কেন্দ্র করে আমাদের এই মেলা।
কতদিন চলবে এই?
এই মেলাটা চলবে আপাতত চার দিন চলবে। কাল থেকে শুরু হয়েছে, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই চার দিন মেলা চলবে।
দাদা, বগির বউ মেলা বহুদিন থেকে হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে বগীরহুলা বউ মেলা। আমাদের এটা ঐতিহ্যবাহী মেলা, বহু দিন ধরে চলে আসছে। এটা হচ্ছে এই মেলাটা কারণবশত হচ্ছে
কি কারণে এই মেলাটা হয়?
এই এই মেলাটা মাকে কেন্দ্র করে, এখানে পুজোকে কেন্দ্র করে।
আমাদের একটা সময় শীতলা মাকে কেন্দ্র করে আমাদের শীতলা মায়ের পুজো উপলক্ষে এই বিশাল মেলাটা হয়। এই মেলাটা বহু দিন ধরে পাঁচশো বছর কি সাতশো বছর ধরে চলে আসছে। আমাদের এই হিন্দুদের প্রতি এই মেলা, এই মানে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে এই মেলায় সবাই আগমন ঘটে, লক্ষ লক্ষ মানুষ আসে এবং তাদের এই মেলা সারা দিন সারা রাত ধরে মায়ের পুজো হয়। এবং আমরা।
এই পুজো, যে পুজোটা শুরু হয়েছিল।